অসময়ে লাইভে চলে এলাম একটু কথা বলতে। কে কে আছো লাইনে? হাই, কে কে আছো লাইনে? কিছুক্ষণের জন্য একটু লাইভে আসলাম। হাই, কে কে আছো? একটু লাইক করো, কমেন্টস করো প্লিজ। কিছুক্ষণের জন্য আমি একটু লাইভে আসলাম।
আচ্ছা, এসটি এসটি বলছে কেমন আছো? ভালো আছি। Thank you আমার লাইভে জয়েন করার জন্য। তুমি কেমন আছো বলো? আচ্ছা, বলছে খুব ভালো আছি, কোথা থেকে বলছো? আমি কল্যাণী থেকে বলছি, তুমি কোথা থেকে বলছো? নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? বলো কোথা থেকে দেখছো তুমি? MNS entertainment, like done. কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন বলেন? কোথার থেকে বুঝতে পারলাম না। কল্যাণী, কল্যাণী, কল্যাণীর নাম শুনেছো? নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে। একটু লাইক করে দিও, ঠিক আছে? আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো আছি। আচ্ছা আচ্ছা, বাহ, বেশ ভালো, আমিও ভালো আছি। আমি কিছুক্ষণের জন্য লাইভে আসলাম, আমি একটু বেরোবো। আমার মানে লাইভের টাইম হচ্ছে বিকেল 4টে, তো আজকে মনে হয় আমি 4টের সময় করতে পারবো না, একটু বেরোনোর আছে, তাই এখন আসলাম।
আমি সবুজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবুজ। Thank you আমার লাইভে জয়েন হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা সবুজ, আপনি কি আমার ইয়েতে আছেন? সাবস্ক্রাইব করেছেন? আমি তো বুঝতে পারছি না। যদি না করে থাকেন তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমার পোস্টে একটা কমেন্ট রেখে যাবেন, ঠিক আছে? অন আছি, চালিয়ে যান। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বেশিক্ষণ থাকবো না লাইভে, আমি একটু বেরোবো তো, এক জায়গায় যাবার আছে, কিছুক্ষণের জন্য আসলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো বলো, কি করছো, কোথা থেকে দেখছো? লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। হুম। আচ্ছা, হাই বলছে এক একটা একতার। হাই, হ্যালো, কেমন আছো বলো?
আমার লাইভটাকে একটু লাইক করে দিও, ঠিক আছে?
হাই টুনি ব্লগ, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? Thank you, thank you আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আর আমি একটু বেরোবো তো, তাই একটু রেডি হচ্ছি। তাই আমি বলছি কি, মানে আমার তো লাইভ বিকেলে থাকে, বিকেলে হয়তো আমি আসতে পারবো না, তাই একটু কিছুক্ষণের জন্য আসলাম। বলো কেমন আছো, তুমি কেমন আছো বলো? দেখো রাখছে না, দেখো রাখছে না। আমি ভালো আছি। আচ্ছা আচ্ছা, thank you go আমার লাইভে আসার জন্য। কি করছো বলো টুনি, বলো কি করছো টুনি ব্লগ, কি কি করছো তুমি এখন? হুম, এটার মধ্যে আছে দেখো।
দে আমার কাছে দে। চশমাটা দেখিস আবার ভেঙে না যায়। আমি কাজ করছি গো দিদি ভাই। হ্যাঁ, এটা তো কাজেরই সময় বলো। ঠিক আছে। কোথায় যাবে? কোথায় যাবো বলো তো? মানে আমি একটা সেলাই কোর্স করেছিলাম, তো আমাদের এক্সাম হয়ে গেছে, তো আজকে সেখানে সার্টিফিকেট আর রেজাল্ট প্রদান করবে, অনুষ্ঠান হবে আর কি, তাই সেখানে যাব। আমি লাইভে আসি রেগুলার বিকেল 4টের সময়। আজকে মনে হয় আসতে পারবো না লাইভে, তাই একটু কিছুক্ষণের জন্য আসলাম।
দোকানে গেলাম।
হুম।
দোকানে গেলাম। ঠিক আছে।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা। হুম। কাল রাতে বসে বসে তোমার ভিডিওগুলো মানে শর্টসগুলো দেখছিলাম, খুব সুন্দর করো গো তুমি শর্টস, ভালো লাগে। আচ্ছা, আমি এখন রাখছি, বেরোবো। হ্যাঁ, আমার লাইভে জয়েন হওয়ার জন্য এবং আমাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো, টাটা, বাই।